মাহে রমজান দেখতে দেখতে আজ আমাদের মাঝ থেকে আরও একটা মাহে রমজান রোজা বিদায় নেওয়ার একদম নিকটবর্তী সময়। আর অল্প কয়েক মিনিট পরেই মাহে রমজানের আর একটা রোজা আমাদের মাঝ থেকে বিদায় নেবে। আমাদের সকলের উচিত মাহে রমজানের যথাযথ যেমনভাবে ইবাদত বন্দেগী করার ব্যাপারে কোরআন হাদিসে বলা হয়েছে, ইবাদত বন্দেগী আপনাকে আমাকে করতে হবে। এক মাস মাহে রমজানের রোজা রাখতে হবে। মাহে রমজানের যে এক মাস রোজা থাকার কথা বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি মাহে রমজানের রোজা ইচ্ছাকৃতভাবে কাজা করে, সারা জীবন সে ব্যক্তি যদি নফল রোজা আদায় করে, একটা ফরজ রোজার সওয়াব কিন্তু হবে না। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সকলকে বলছি, যারা রোজা রাখেন, যারা রোজা রাখেন না, সকলকেই বলছি, সকলে মাহে রমজানে রোজা রাখুন, বেশি বেশি করে ইস্তেগফার পড়তে থাকুন। আল্লাহ চাহে তো আপনার আমার জীবনের গুনাহগুলো মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। সম্মানিত মহল্লাবাসী, রোজাদার ভাই বাবাজিরা, মসজিদে আপনাদের জন্য ইফতারির ব্যবস্থা আছে, আপনারা সকলে মসজিদের ছাদে এসে ইফতারি করুন। সম্মানিত মহল্লাবাসী, রোজাদার ভাই বাবাজিরা, মসজিদে আপনাদের জন্য ইফতারির ব্যবস্থা আছে, আপনারা সকলে মসজিদে এসে ইফতারি করুন।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে ইফতারের সামনে নিয়ে বসে যান। আমরা ইফতারের আগ মুহূর্তে আমরা সবরে সানি মোনাজাত করবো ইনশাআল্লাহ। প্রতিদিন যেমন ভাবে আমরা সবরে সানি ময় মুরব্বীদের জন্য করে থাকি, আপনারা সকলে ইফতার সামনে নিয়ে বসে যান। আমার মরণের চিঠি কখন আসবে আমি জানিলাম না গো আল্লাহ, মরণের চিঠি কখন আসবে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত রোজাদার ভাই বাবাজিরা, মা ও বোনেরা, আমরা সকলে হাতের কাজকর্ম সেরে ব্যস্ততা কমিয়ে ফেলি। আমরা সকলে আস্তে আস্তে ইফতার সামনে নিয়ে বসে যাই। ইফতার সামনে নিয়ে যদি কোনো ব্যক্তি আল্লাহর দরবারে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক ওই ব্যক্তির দোয়াটাকে কবুল ও মঞ্জুর করে দেয়। সুবহানাল্লাহ।
আপনার আমার ইফতারের সামনে নিয়ে আপনি আমি সকলেই বসে যাই। ইফতারের সামনে নিয়ে আপনি আমি যে দোয়াই করব, যদি নেক দোয়া হয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার দোয়াকে কবুল ও মঞ্জুর করে দেবেন। ইফতারের আর মাত্র, ইফতারের আর মাত্র 15 মিনিট সময় বাকি আছে। ইফতারের আর মাত্র 15 মিনিট সময় বাকি আছে। আমরা সকলে ইফতার সামনে নিয়ে বসে যাই। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا. মেরাজেতে গেলেন নবী আল্লাহর দরবারে, মেরাজেতে গেলেন নবী আল্লাহর দরবারে, নবীর মেরাজ সরাসরি উম্মতের নামাজে, কবুল করো গো আল্লাহ, দয়ার নবীর খাতিরে। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. আল্লাহ, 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 আল্লাহ। আমরা সকলে ইফতার সামনে নিয়ে অযথা কল্পনা করে আমরা সকলে জিকির করি, আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইফতারের আর মাত্র 12 মিনিট সময় বাকি আছে। ইফতারের আর মাত্র 12 মিনিট সময় বাকি আছে। আমাদের মসজিদের ছাদের উপরে যে সমস্ত রোজাদার ভাই বাবাজিরা আপনারা যারা আছেন, আমি সকলকে অনুরোধ করে বলছি, মসজিদের সিঁড়িতে নতুন টাইলস লাগানো হয়েছে, যার কারণে সবাই আমরা একটু স্যান্ডেলগুলো নিচে খুলে আমরা কেউ যাতে সিঁড়ির উপরে স্যান্ডেল, জুতা স্যান্ডেল না উঠাই, এদিকে আমরা সকলে একটু খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আমরা সকলেই ইফতার সামনে নিয়ে খতম শরীফ পড়ি, বিসমিল্লাহ সহিত ইস্তেগফার শরীফ পড়ি তিনবার, তিনবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ পড়ি আমরা সকলে। ইফতার সামনে নিয়ে কেউ গল্প না করে সকলে খতম শরীফ পড়ি।
لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه.
لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
রব্বুল আলামিন, মহিয়ান কুরিয়ান সর্বশক্তিমান দয়াদাতা আল্লাহ, আল্লাহ, খাস করে সারাদিন মাহে রমজানের রোজা রেখেছি আল্লাহ। ইফতারি সামনে নিয়ে আপনার দরবারে গুনাহে ভরা দুটি হাত তুলে দিয়েছি আল্লাহ। আমাদের রোজার ভিতরে, আমাদের সেহরির মধ্যে, আমাদের ইফতারের মধ্যে, আমাদের ইবাদত বন্দেগীর মধ্যে আল্লাহ, আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনি মাফ করিয়া দিন। আল্লাহ, ইফতারি সামনে নিয়ে ইস্তেগফার শরীফ, সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ, দুরূদ শরীফ পড়েছি আল্লাহ। আপনার হাবিবের উপরে দুরূদ পড়েছি আল্লাহ। কালেমা শরীফের জিকির করেছি।
আমাদের আল্লাহ ইবাদত বন্দেগীর মধ্যে আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনি নিজ গুণে ক্ষমা করিয়া দিন। আল্লাহ, আজকের মাহে রমজানের রোজাকে কবুল ও মঞ্জুর করিয়া নিন।
আল্লাহ, কবুল ও মঞ্জুর করে যতটুকু সওয়াব লেখেন, সওয়াব করে কোটি কোটি গুণ বৃদ্ধি করিয়া মরুর দুলাল কামলিওয়ালা আমার এতিম নবীর রওজা মুবারকে পৌঁছায় দিন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম
থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, ইমানদার বান্দা বান্দি যিনারা কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ, যাররা পরিমাণ ইমান নিয়ে যিনারা কবরবাসী হয়েছেন, আল্লাহ, সকলের রূহ মুবারকে সওয়াবখানা পৌঁছায় দিন।
আল্লাহ, খাস করে আল্লাহ, আল্লাহ, আমরা যারা ইফতারি সামনে নিয়ে হাত তুলেছি আল্লাহ, আমরা যারা আমিন আমিন বলি আল্লাহ, আমাদের যাদের মা নাই, যাদের আব্বা নাই,
আমাদের যাদের ময় মুরব্বী কবরবাসী হয়ে গেছে, আল্লাহ, সকল ময় মুরব্বীদের কবরের আযাবগুলো মাফ করিয়া দিন। আল্লাহ, সকল ময় মুরব্বীদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ, খাস করিয়া আজকে আমাদের মসজিদে যিনারা ইফতারের আয়োজন করলেন,
আল্লাহ, যিনি আজকের এই মসজিদে ইফতারের আয়োজন করেছেন, তিনার মনের নেক আশা, নেক মাকসাদ আপনি পূরণ করিয়া দিন। আল্লাহ, তার কলিজার টুকরা সন্তানেরা বিদেশের মাটিতে রয়েছে আল্লাহ। আল্লাহ, তার সন্তানেরা কয়েক আল্লাহ, আল্লাহ,
বাড়িতে আছে, আবার অনেকে বিদেশে আছে আল্লাহ। আল্লাহ, তার সন্তানদের জানে মালে আপনি হেফাজতে রাখিয়েন আল্লাহ।
আল্লাহ, যিনি আজকের এই ইফতারের আয়োজন করেছেন আল্লাহ, তিনার আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ময় মুরব্বী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী যত মানুষ কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ তার বংশের ভিতর থেকে যত মানুষ কবরবাসী হয়েছেন সকলকে মাফ করিয়া দিন। আল্লাহ সকল কবরবাসীর কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ, আল্লাহ তার সন্তানদের জানে মালে আপনি হেফাজত রাখিয়েন, বিদেশের মাটিতে আছে জানে মালে হেফাজত রাখিয়েন আল্লাহ। আল্লাহ তাদের মনের নেক আশা, নেক মাকসাদগুলো আপনি পূরণ করিয়া দিন। আল্লাহ তার পরিবারের মধ্যে যদি কেউ অসুস্থ থেকে থাকে সুস্থতা দান করিয়া দিন। আল্লাহ তার পরিবারের ভিতরে আপনি আল্লাহ খাস রহমত দান করিয়া দিন। আল্লাহ তার পরিবারে যদি কেউ অসুস্থ থাকে সুস্থতা দান করিয়া দিন। বালা মুসিবত বিপদ আপদের হাত থেকে হেফাজত করুন। আল্লাহ আপনি তাদের মনের নেক আশা, নেক মাকসাদ পূরণ করিয়া দিন। আল্লাহ খাস করে আপনার দরবারে আরজি জানাই, আল্লাহ এই মাছপাড়ার জমিনে অনেক মানুষ অসুস্থ আছে আল্লাহ। আল্লাহ এই মাছপাড়ার জমিনে অনেক মানুষ অসুস্থ আছে আল্লাহ। আল্লাহ আপনি সকলকে সুস্থতা দান করিয়া দিন। আল্লাহ আপনি সকলকে সুস্থতা দান করিয়া দিন। আল্লাহ সমস্ত বালা মুসিবত বিপদ আপদের হাত থেকে এই মাছপাড়ার মানুষকে আপনি হেফাজতে রাখিয়েন আল্লাহ। আল্লাহ মরণের আগে একবার হলেও আপনি আমাদের হজ করার তৌফিক দান করিয়া দিন। এই মাহে রমজানের জীবনে একবার হলেও মাহে রমজানের যে কোনো একটা রাত্রে আপনার হাবিবের সাত মুখ চেহারাখানি আপনি আমাদের দিদার নসিব করিয়া দিন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول الله. ইফতারের আর মাত্র 2 মিনিট সময় বাকি আছে। ইফতারের আর মাত্র 2 মিনিট সময় বাকি আছে। পাটায় যা নিয়ে এসে তাতে না দিয়ে ভালো ছিল।